প্রাঙ্ক করতে গিয়ে এরা মারামারি করে, মারামারির নামে কিন্তু ঘষাঘষি করে। ভিডিও দেখে ছাড়তে পারলাম না আমি এদের পাঁচ, কারণ এরা ন্যাকা কাপল শ্রেয়া অভিরাজ। কি বাহে ভালো তো। সো এই গাইস, আমি Shahjahan, welcome to my YouTube channel Adorsho Chele. তো চলো আজকের ম্যাচ শুরু করা যাক। এই টস কর।
এই ভিডিওটি শুধুমাত্র হাসি খুশির জন্য বানানো হয়েছে, দেখবেন হাসবেন আর চলে যাবেন, গালি দিবেন না বাহে।
A few moments later.
দেখা যাবে না। বললামই তো আমাদের কপালে কি লেখা আছে, চার অক্ষরের বোকা। একটা কোলবালিশ আর একটা জোয়ান মেয়ের শরীর কোনোদিন এক হয় না। যত সব ন্যাকা, পাবলিককে বানাও বোকা।
ঠিক বলেছ।
প্রাঙ্ক প্রাঙ্কের মতো করে করতে লাগবে। এরা যে পাবলিককে বোকা বানাচ্ছে আমি আর একটা প্রমাণ দিচ্ছি। এখানে দেখো অভির গায়ের উপরে শ্রেয়া, শ্রেয়ার কাছেই কিন্তু কোলবালিশটা, বাড়িয়ে দিলে পায় কিন্তু হাতটা, কিন্তু বাড়ায়নি, কারণ অভি করেছে বারণ। আমি বললামই তো আমাদের কপালে তো লেখাই আছে চার অক্ষরের বোকা। ঠিক এই জায়গায় দেখো শ্রেয়াকে কোলে তুলে কোমর ধরে নজর দিয়ে বিছানায় ফেলে, এরপর কি করবে আমি জানি না। আমি জানি যে মেয়েরাই শুধু আ করে, যেমন রিপ্পা বৌদি, এদিকে শ্রেয়া। এখন দেখি অভিও এদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
अबे साले।
ব্যাটে বলে সংঘর্ষ সংঘর্ষ, ভালো শট, মনে হচ্ছে 6 হবে, ক্যাচ আউট।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
এখানে দেখো শ্রেয়া দাঁড়িয়ে আছে, সামনেই কোলবালিশটা। বলছি শ্রেয়ার মাথায় কি ঘিলুর বদলে বান্দরের বিচি, না মানে গোবর দিয়ে শেষ, না আবার কাপড়টা তুললে প্রাঙ্ক হবে শেষ। নাটক তো করো বেশ। এটা কি হচ্ছে ভাই? এই অভি আর শ্রেয়া, তোরা কি মারামারি করছিস না পরক্রিয়া? পরক্রিয়া না মানে তোমরাই দেখো এটা কি মারামারি না চুমাচুমি? চুমাচুমি।
ঠিক বলেছ।
প্রাঙ্ক করতে গিয়ে প্রেম, দেখো দুজন দুজনকে যেভাবে দেখছে মনে হয় আজ এদের ফুলশয্যার রাত।
আর ফুলশয্যার রাত শেষ হওয়ার পর কাঁদে না, কাঁদে না, এই এই কোথায় হাত দিচ্ছে, এটা দেখার আগে কেন আমি বিদায় নিলাম না দুনিয়া থেকে? তারপরে শ্রেয়ার বক্তব্য, তুই একটা চিটিং বাজ, তুই মারামারির নামে আমার যেখানে সেখানে দেশ হাত। ইয়া ইয়া।
有人，有人，有人。
না, আমি কথা বলবো না। আরে তোর থেকে তো আমার 4 বছরের বোনই ভালো কথা বলতে পারে। সো গাইস, কান্দাকাটি দেই বাদ, আজকের ভিডিও এখানেই থাক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে নিচে কমেন্ট করে জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিও। বাই।